যে আমার ক্ষেতের মধ্যে লাইন বান্ধি, আমি চাই যে অন্যের ক্ষেতের মধ্যে লাইন বান্ধি আমার ক্ষেতটা একটু বড় করি, এটাই তো চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠাইলেন, একেবারে ক্ষণস্থায়ী জিন্দেগি, একেবারে অল্প সময়। এই অল্প সময়ের ভিতরেই আমাকে আপনাকে জান্নাত কামাই করতে হবে। জান্নাতে এত সহজে যাওয়া যাবে না, জান্নাতের জন্য কষ্ট করতে হবে। এই যে শীতের রজনী, ফজরের নামাজের সময় যারা ওঠেন, ওযু করেন, কত কষ্ট হয়। কি কষ্ট হয় না? অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। জান্নাতে যাওয়া আমাদের জন্য একেবারে সহজ, আবার একেবারে কঠিন। যদি আমরা জেনে বুঝে আমল করতে পারি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। ঈমানকে যদি আমি আপনি খাঁটি করতে পারি, তাহলে আমল বেশি লাগবে না, আমল কম হইলেও আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া সহজ হবে। আর যদি ঈমান ঠিক না থাকে, আমল আমি অনেক করলাম, সারা জিন্দেগি ভর আমল করেছি, কিন্তু আমার ঈমান ঠিক নাই। ঈমান যদি ঠিক না থাকে, তাহলে আমল যত বেশি করি না কেন কোনো কাজে আসবে না। হাসরের ময়দানে যখন আমি আপনি উঠব, তখন দেখা যাবে আমল তো ছিল পাহাড় পরিমাণ, কিন্তু গুনাহ করার কারণে, অন্যের হক নষ্ট করার কারণে আমার আমলনামার ভিতরে কোনো আমলই থাকবে না। ভাই দাঁড়াবে যে আমার হক নষ্ট করেছে, বোন দাঁড়াবে আমার হক নষ্ট করেছে, মা দাঁড়াবে, বাবা দাঁড়াবে, এভাবে পাড়া প্রতিবেশী দাঁড়াবে, বলবে আমার হক নষ্ট করেছে, আমার জমির আইল ঠেলেছে, আমাকে একটা চড় মেরেছিল। এভাবে করে আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কি ইনসাফ করবেন? এখন তো আমি যে ওই দুনিয়ার জমিনে তোমার কাছ থেকে 10 টাকা জোর করে নিয়েছিল, এখন তো তাকে টাকা দেওয়া যাবে না, কিন্তু তোমার আমলনামা থেকে নেক আমল দিয়ে দাও। তখন তার আমলনামা নেক আমলগুলি ওই 10 টাকা যে যিনি পাইতেন তাকে দেওয়া হবে। বোন বলবে আমার হক নষ্ট করেছে, আমার হকটা আমাকে বুঝিয়ে দেওয়া হোক। তখন জমি জমা দিতে পারবে? ওইখানে কি জমি জমা চলবে? বলবে যে তোমার বোনের হক তুমি আদায় করো। কিভাবে আদায় করবা? তোমার আমলনামা থেকে নেক আমলগুলি তাকে দিয়ে দেও। এভাবে দিতে দিতে এক সময় দেখা যাবে নেক আমলও থাকবে না। তখন কি করবে? আরো পাওনাদার থাকবে, আরো হকদার থাকবে, তারা দাঁড়াবে, বলবে তোমাদের যারা পাওনাদার আছে, তোমাদের আমলের ভিতরে যেসব গুনাহ আছে, এই গুনাহগুলি তার আমলনামার ভিতরে ঢুকায়। বলে নাউজুবিল্লাহ।
তখন পাহাড় পরিমাণ নেকওয়ালা ব্যক্তি তিনি একেবারে অসহায় হয়ে যাবেন। হায় রে হায়, জীবন ভরা কত গুনাহ, কত নেক আমল করলাম, কত তাহাজ্জুদ নামাজ পড়েছি, কত কোরআন পড়েছি, কত নামাজ পড়েছি, আজকে আমার কিছুই রইল না, আমার কিছুই নাই। ওই ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমল তো আমরা করব, কিন্তু অন্যের হক আদায় করে করব। কি বলেন? মাতা পিতার হক আছে, বোনের হক আছে, ভাইয়ের হক আছে, পাড়া প্রতিবেশীর হক আছে, সমাজের হক আছে। সমাজের হক আছে না নাই? এই যে প্রত্যেক জুমাতে বয়ান করা হয়, কে বেতন দিছেন না, বক্তব্য দেয় না, দাঁড়ায় দাঁড়ায়, কে বেতন দিছেন না বলেন, আপনি কবে দিবেন? 5 দিন ঘোরান, 10 দিন ঘোরান, 1 মাস 2 মাস চলে যায়, তারপরে বেতন দেন না। এটা কি ইমামের হক না? এটা ইমামের হক এবং সমাজের হক। সমাজের হক এটা। আপনি 50 টাকা বা 100 টাকা বেতন দিবেন, এটা এত ঘুরানোর কি আছে বলেন? চাষতলে যখন বসি, আমি দেখছি, আমি যেহেতু বাজারে ব্যবসা করি, সেক্ষেত্রে আমি জানি কত টাকা খরচ হয়। আমি একাই বসছি, কিন্তু আরো দুইজন বন্ধু আসছে। এখন তারে চা না খাওয়ায় তো আমি নিজেও খাইতে পারি না। চা খাওয়াইলে পানও খাওয়াইতে হয়। তাহলে তিনজনে মিলে যদি খায়, তাহলে কয় টাকা বিল হবে? 30 টাকা। তা সারাদিন যদি বাজারে থাকি, কমপক্ষে তো 8-10 জনের সাথে দেখা হবে। 100 টাকার নিচে তো কমপক্ষে খরচ নাই। 100 টাকা যদি আমার ডেলি খরচ হয়, তাহলে মাসে কত? 3000 টাকার মতো আসে নাকি? 3000 টাকা মাসে আমি যদি বন্ধু বান্ধবের পিছনে খরচ করতে পারি, তাহলে মাসে 100 বা 200, 300 টাকা কি মসজিদের ইমাম সাহেবের দেওয়া কি সহজ, সহজ না কঠিন? সহজ। ওইখানে কিন্তু আমার হক ছিল না, এটা কিন্তু আমার হক, ইমামের হক, সমাজের হক, এটা আমার দেওয়া আমার জন্য ফরজ, কিন্তু ওইটা আমার জন্য ফরজ না। আমি যদি একটু পাশ কাটায় চলে আসতাম, তাইলে সে হাসরের ময়দানে দাঁড়াইলো না। কি বলেন যে আমার এত বন্ধু খাওয়াইছে না, দাঁড়াইবো? দাঁড়াইবো না। ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ। কি? নামাজ হইল ইবাদতের মাথা। নামাজ কি? ইবাদতের মাথা। মাথা না থাকলে বডির দাম নাই। আছে? মাথা না থাকলে বডির দাম নাই। এরকম ভাবে নামাজ না থাকলে অন্য কোনো ইবাদতের দাম থাকবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের। এই নামাজের হিসাব যিনি দিতে পারবেন, অন্য সকল হিসাবগুলি তার সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জন্য নামাজের ইবাদতের মাথা হচ্ছে নামাজ। এই নামাজ পড়ার জন্য দরকার কি? ইমাম। নামাজ পড়ার জন্য কি দরকার? ইমাম সাহেব দরকার।
না সবাই মিল্লা ইমামতি করা যায়? একজন ইমাম থাকে, 100 জনের মধ্যেও একজন, 1000-এর মধ্যে একজন, 1 লক্ষের ভিতরেও যদি ইমাম দরকার লাগে তাও একজনই। যদি 1 কোটি মুসল্লি হয়, ইমাম কয়জন থাকবে? একজনই। সারা বিশ্বের মানুষ যত মুসলমান আছে, সারা বিশ্বের মুসলমান যদি এক জায়গায় হয়, ইমাম কয়জন থাকবে? একজন। তাহলে এই জন্য সবাই ইমামতি করা যাবে না, একজনই ইমাম থাকতে হয়। এক মসজিদে একজন ইমাম, যিনি আমার দায়িত্ব নিয়ে আমার নামাজ সহ সবার নামাজ পড়াইতেছে, ঠিক না বেঠিক? যখন মুসল্লি হয়ে আমরা পিছনে দাঁড়াই, তখন আমার দায়িত্ব, সবার দায়িত্ব কে নিয়ে দাঁড়াইতেছে? ইমাম সাহেব দাঁড়াইতেছে। এই জন্য এই হকটা অবশ্যই আদায় করতে হবে। আমরা অবশ্যই সামনে থেকে কেউ কমপক্ষে বেতন নিয়ে বাড়াবাড়ি করবো না।